ধার্মিক পাড়া কেন্দ্রীয় জামে মসজিদ। তবে এই এই এরিয়াতে আপনার ভাড়াটিয়া কম, যা দেখছেন অধিকাংশরা স্থানীয় মানুষ, এখানে ভাড়াটিয়া নেই বললেই চলে, খুব সামান্য, খুবই অল্প। বৈরাম খান রোড, এই রোডে যাব না, এখানে সামনে একবার গিয়েছিলাম, রাস্তা কাটা, পরে আবার ব্যাগে ফিরে চলে আসছি। তো এটাকে একটু ওভারটেক করি, গরু দেখতে ভালো লাগছে না। অলরেডি এটা কোনাপাড়া স্ট্যান্ড, ভিতর দিয়ে ভিতর দিয়ে অনেক, মানে আমার কিন্তু রাস্তা অনেকটা ইজি হয়ে গেছে। হ্যাঁ, আর না হলে যদি মেন রোড দিয়ে যেতাম, ওই রাস্তা থেকে ওখান থেকে বের হয়ে যেতাম আমলিয়া মডেল টাউন, ওখান থেকে স্টাফ কোয়ার্টার, স্টাফ কোয়ার্টার থেকে এখানে, এখান থেকে পরে আবার এই রাস্তায় আসতাম। আমি সহজে এদিক থেকে বের হয়ে গেছি। এটা হচ্ছে কোনাপাড়া ধার্মিক পাড়া। এই এরিয়াতে আবার মোটামুটি ভাড়াটিয়ার সংখ্যা বেশি, কারণ আশেপাশে কলকারখানা আছে, শ্রমিকরা কাজ করে, এরাই থাকে। আর দু একটা অ্যাপার্টমেন্ট আছে, এগুলোতে বাহিরের যারা আছে ভাড়া থাকে, আবার কারো নিজের অ্যাপার্টমেন্ট নেয়া কেনা আর কি। আর বাহিরের দিক যদি আপনি অন্যভাবে হিসাব করেন তাহলে দেখবেন যে অধিকাংশ এলাকার মানুষই। প্রচুর ধুলা। বাইক ওয়াশ করিয়েছি গতকালকে, বাইক এখন একদম পরিষ্কার পরিচ্ছন্ন আছে। তবে আজকে বৃষ্টি হয়েছিল, তো বৃষ্টির সময় আর বের করি নাই।
এই জায়গাটাও, এই জায়গাটা তো মেলাই হয়, প্রতিদিনই মেলা। আর ওই যে সামনে দেখেন বসে থাকার কি সুন্দর প্লেস, এখানে যখন বাতাস হয় তখন এই জায়গাটা আরও রঙিন হয়ে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও ইনশাআল্লাহ সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।